তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। ভাই, আমি তো লোক মুখে শুনতে পারলাম যে হানিফ ভাই নাকি এন্ড্রু কিশোর স্যারের মতো গান গায়, তো আসলে কি কথাটা সত্য?
সত্য বলতে মানুষে বলে, আমি তো গাই, ফাঁকে ফাঁকে গাই, রাস্তাঘাটে গাই, তো শরম লজ্জা লাহি না। এন্ড্রু কিশোর আমার ভক্ত, এন্ড্রু কিশোরের গান আমার পছন্দ। কিছু কিছু পারি, তো গানের কিছু কলি বলবো, বলি, দেখেন আপনারা শোনেন।
আচ্ছা, কিরকম লাগে। আচ্ছা, তাইলে দুই একটা গানের কলি শুনি, দেখি এন্ড্রু কিশোর স্যারের মতো হয় কি না, নাকি?
আচ্ছা,
আর আমার দর্শকরা তো যারা আমার ভিডিওটা দেখবা, তারাই অবশ্যই আপনার গানের সুর শুনলে বুঝতে পারবে আসলে কি এন্ড্রু কিশোর স্যারের মতো হয় কিনা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো তাইলে শুনি তাইলে প্রথম একটা গান, হ্যাঁ, শুরু করেন ইনশাল্লাহ।
আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও, এই চোখ দুটো মাটি খেয়ো না, আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও, ওরে ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি তরে, যেন না পারিস তুই যেতে আমায় কোনোদিনও ছেড়ে। আমি এই জগতে তোরে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও, ওরে এই না ভুবন ছাড়তে হবে দুই দিন আগে পরে। বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে। আমি ওই নাগরে থাকতে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও।
এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না।
হ্যাঁ, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। আমার কাছে ঠিকই এন্ড্রু কিশোর স্যারের কণ্ঠের মতো লাগছে। তো দর্শক, আপনারা বলবেন হানিফ ভাইয়ের গানটা আসলে কি এন্ড্রু কিশোর স্যারের মতো হয়েছে কিনা, তো আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।